এই এক সপ্তাহ নোটিশে এই মাহফিলটি দেওয়া হয়েছে। আমরা এক বছর আগে দাওয়াত করা হয় নাই, ওই হঠাৎ করে কি বাজার যে কয়েকটা মিয়ার বাজারে রাত্রে 3টার সময় ধরে আমার থেকে দাওয়াত রাখছিল, হঠাৎ করে ডেট দিছি।
মিয়ার বাজার।
আর এখানে আহামরি এত উলামায়ে কেরামও আজকে আসে নাই, উস্তাদ আর ছাত্র, ছাত্রদের খেলামেলা চলতেছে স্থানীয় পীর মাসে একদিন। মানে এটার দ্বারা প্রমাণ করে দিলাম আমিও আপনাদের ঘরের লোক, আল্লামা আবুল কাশেম ফজলুল হুজুর আপনাদের ঘরের লোক। এই ঘরের লোকদের এক সপ্তাহ নোটিশে যদি এই অবস্থা হয়, এক বছর পূর্বে যদি প্রস্তুতি নেওয়া হতো না জানি কি হইতো। কথা কন ঠিক না? দিনে দিনে সুন্নিদের সংখ্যা বাড়তেছে। আমরা মাঝে মাঝে এক বছর আগেও ডেট দেই, 3-4 দিন আগেও ডেট দেই, ওই তাগরে বুঝাইবার লাগা যে আমরা সিন্নি খাওয়াই না সুন্নি না।
তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব
তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা দাঁড়িয়ে আছেন নিচে কি বসার জায়গা আছে? আছে? যদি থাকে দয়া করে বসে পড়ুন। অনেক লোক তো বাহিরে দেখে আসছি, আপনারা মাঝখানে দাঁড়িয়ে থাকলে ওরা এসে দাঁড়াবে কোথায়? আজকের এই মাহফিল, আজকের যে ডেটটা আছে, সারা নবাবপুর, বড়ুয়া, চান্দিনা সবাই জেনে রাখেন, এই মাহফিলটা আগামীতে এই তারিখে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর,
আর কিছু কইতে না,
নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
খায়া যে শরীরটা বানাইছে দেখ না। আল্লাহু আকবার জোরে কর। আপনার কি বেজার হইছেন নাকি? এই মাহফিল আর হঠাৎ হঠাৎ নাই, বাৎসরিক বাৎসরিক প্রোগ্রাম আমরা গুছাই গাছাই করব ইনশাআল্লাহ। কথা কন ঠিক কিনা? আর আমারে কইলেও আসি না কইলেও আসি, এই বড় চান্দিনার জন্য তাহিরি নতুন কোন জিনিস না, এটা ঘরের ছেলে। কথা বলেন ঠিক কিনা? তো হঠাৎ করে যে 7 দিনের ভিতরে দাওয়াতটা আমার করলো, এত বড় প্যান্ডেল, এত বড় স্টেজ টেস্টেজ করলো, আমার সুন্নি ভাইরা যে আয়োজনটা করছে, আমরা সবাই কি তাদের পাশে থাকার দরকার আছে না? আমার মনে হয় আপনারা যদি 100 করে টাকা দেন আজকে, মিনিমাম 2 লক্ষ টাকা হবে। কয় লক্ষ?
আমি কি বেশি চাইছি?
জি না,
একদম 100 টাকা চাইছি। আমি চাই এই নবাবপুর বাজার ব্যবসায়ীদের মাহফিলে, এলাকাবাসীর মাহফিলে টোটাল উপজেলার মানুষ যারা আসছেন সবাই শরিক থাকবেন, তাইলে এই কমিটিটা উৎসাহ পাবে, সাহস পাবে। কথা বলেন ঠিক না বেঠে? এটা কি পারতেন না আপনারা?
ইনশাআল্লাহ।
1000 হইলে 1000 দিয়েন, 500 হইলে 500 দিয়েন, 200 হইলে 200 দিয়েন, যে যতটুকু পারেন ততটুকু দিবেন। রাজি আছেন কিনা বলেন?
জি।
কি বৃষ্টি পড়ে? ও সভাপতি সাহেব নাম নাকি? রকিবুর রহমান মিয়াজি, নগদ দিয়া ফেলাইছে 1000 টাকা।
মারহাবা মারহাবা
কি বুঝলেন?
হাই স্কুলের সম্মানিত সভাপতি
মারহাবা।
এই সংগঠনের সাবেক সভাপতি হাজিম সেক্রেটারি হাফেজ মোস্তফা সাহেব, তিনিও দিলেন 1000 টাকা।
মারহাবা।
তাহেরীকে মুগ্ধা কন লাগে?
জি না।
আর যদি কেউ পারেন 1000, 2000, 5000।
আল্লাহ জাকির আহমদ নয়ন।
আল্লাহ জাকির আহমদ নয়ন নগদ দিছে 500 টাকা, বলেন মারহাবা।
মারহাবা।
আর আসেননি কেউ ডাইনে বামে? 1000। শুরুতে চাইলাম আর কি 2-3 মিনিট আগে পরিবেশটা ঠান্ডা হোক, এরপরে ওয়াজ করুম, এই সুযোগে কামটা কইরা লাই।
জি।
তো আপনারা 1000 টাকা তো দুইজন থেকে পাইছি, আর তিনজন দেন না 1000 টাকা।
পরে তো আগে টাকা তুলে।
কই 1000 টাকা নাই? যাক অসুবিধা নাই, 10-এর লাঠি একের বোঝা। আপনাদের কাছে মাহফিল কমিটিদের ছেলেরা আসতেছে, আপনারা হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন তো সবাই,
নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব,
জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
পবিত্র ঈদে মিলাদুন নবী,
সবাই হাত তোলেন।
জিন্দাবাদ জিন্দাবাদ
পবিত্র ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ জিন্দাবাদ।
অনেকগুলো হাত দেখে গেলাম। বিসমিল্লাহ করে আমার মতো সোজা করে এমনি এমনি বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, তবে সাবধান, অন্যজনের পকেটে কিন্তু দিয়েন না, নিজের পকেটে নিজে দেন।
দান দান দান।
100 কইরা নিম্নে, এরপরে যে যা পারেন তো দিবে নাই। আমি আজকে দেখতে চাই এখানে আপনারা কত টাকা দিচ্ছেন, তাইলে বুঝবো যে আমরা নবীরে জানেও ভালোবাসি, মালও ভালোবাসি। কথা বলেন ঠিক না বেঠে? দেন সবাই দেন। আমার আরেকজন দিলেন 200, মার্শাল 100 দিন।
এই হুজুর, এই হাদিয়াটা আপনারে দিছে হারুনুর রশিদ সাহেব।
আচ্ছা ঠিক আছে, আমার দিছে হারুন রশিদ সাহেব 500।
এটা এর আব্বা মালিক
আল্লাহ,
এটা মুসা দিয়ে দেন একটা পাগলা।
ও আচ্ছা আচ্ছা, আল্লাহ ব্যস্ত, আমিন।
ব্যাগ লয়ে যাইতে বলেন।
দেন না, তার আম্মার দোয়ার দরকার আছে না, সবাই থেকে তো মনে হয় না। সকলে দূরে।